ট্রেন থেকে নেমেই দেখি বেশ সুন্দর একটা ওয়েদার।
আর
এইরকম ওয়েদার হলে কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নেমেই দেখলাম ব্রাইড আমাদেরকে নিতে চলে এসেছে স্টেশনে। আমার সাথে গেছিল আমার স্টুডেন্ট অন্বেষা। অন্বেষা আর আমাদের ব্রাইড আসছে পেছনে, আর আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি চলে গেলাম বাইক। সো হ্যালো এভরিওয়ান, আমি অবন্তিকা, প্রফেশনাল mehendi আর্টিস্ট। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ব্রাইডাল বুকিংয়ে সারাটা দিন কেমন কাটলো। এটা হলো সেই সময়কার একটা দিন যেদিন ওই যে অনেকদিন টানা একসাথে বৃষ্টি হলো।
যদিও আমরা আসার সময় একেবারেই বৃষ্টি পাইনি, আর খুব ভালোভাবেই আমরা পৌঁছে গেছি লজে।
এই লজেই ওর বিয়ের অনুষ্ঠান হবে, আর মেহেন্দিটাও ও আজকে এই লজেই পড়ছে। আমরা পৌঁছে গেছি, তারপরেই বৃষ্টি শুরু হয়েছে।
এই বৃষ্টিটা কিন্তু ঘরের মধ্যে থেকে উপভোগ করতে দারুণ লাগছিল। একদম চারপাশ সাদা সাদা হয়ে গেছে, এতটাই মুষলধারে বৃষ্টি হচ্ছিল।
কিন্তু বেশিক্ষণ ধরে এই বৃষ্টিটা আমাদের এনজয় করলে চলবে না, বসে যেতে হবে mehendi পরাতে, কারণ একই দিনে আমার দুটো বুকিং রয়েছে। আমাদের খুব ভালো লাগলো, ব্রাইড নিজে আমাদেরকে নিতে এসেছে। আমরা mehendi পরাতে বসে গেছি, আর বাইরের পরিবেশটা এত ভালো লাগছে, mehendi পরাতে পরাতেই মাঝে মধ্যে আমি একটু বাইরেটার ভিডিও করে নিচ্ছি। খুব সুন্দর লাগছিল বাইরেটা। মেহেন্দির ডিজাইন চুজ করতে কিছুটা তো সময় লাগেই, ঠিক সেই ফাঁকেই আমি এই ছোট ছোট ক্লিপগুলো নিয়ে নিয়েছিলাম। আগেই বলেছিলাম সেদিনকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তো অন্বেষা কিন্তু আমাকে ভীষণভাবে সঙ্গ দিয়েছে। Thank you Anwesha, সেদিন তুমি আমার অনেক কেয়ার করেছো। সামনাসামনি তোমাকে বলা হয়নি, জানি না তুমি এই ভিডিওটা আমার দেখছো কিনা, ভিডিওর মাধ্যমে আমি তোমাকে জানাচ্ছি। সেদিন তুমি আমার এতটা কেয়ার করেছো, আমার সত্যি খুব ভালো লেগেছে। শুধুমাত্র অন্বেষা নয়, আমাদের যে ব্রাইড ছিল সেও কিন্তু আমার ভীষণ কেয়ার করেছে। খানিক বাদে বাদেই বলছে, দিদি একটু তুমি রেস্ট করে নাও, একটু শুয়ে নাও। সত্যি সবাই যদি এরকম হতো তাহলে কত ভালো হতো না? আমরা আর্টিস্টরা ক্লায়েন্টদের যেরকম সুবিধা অসুবিধাগুলো দেখি, ঠিক সেরকম ক্লায়েন্টরাও যদি আমাদের সুবিধা অসুবিধাগুলো একটু দেখতো, তাহলে ঠিক কাজ করাটা কত সহজ হয়ে যেত না? কাজ করতে করতেই বিকেল হয়ে গেছে, আর যেহেতু কারেন্ট অফ ছিল সেই জন্য কাজ করতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল। লজে জেনারেটর পরের দিন থেকে দেবে, সেই জন্য আমরা চলে আসলাম শিবানীদির বাড়িতে। দিদির সাথে আমার পরিচয় ফেসবুক থেকেই। দিদি আগেও আমার কাছে mehendi পড়েছে, দিদি আমার কাছে এই সেকেন্ড টাইম mehendi পড়ছে। দিদি এবং দিদির বোন, ও সরি, সাথে দিদির বৌদিও ছিল। কাজ তখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবেলায় বেশ সুন্দর একটা আড্ডা হয়ে গেল, প্লাস চা খাওয়া। বাইরে তখনও বৃষ্টি পড়ছে। আমরা কয়েকটা ভিডিও ফুটেজ আর কয়েকটা ছবি নিয়েই বেরিয়ে পড়ব। এই বৃষ্টির দিনে অটো টোটো পাওয়া একটু সমস্যা হয়ে দাঁড়ায়, সেদিনকেও ঠিক তাই হয়েছিল। এই ছিল ব্রাইডের ফুল ডিজাইনটা। এটা ব্রাইডের পছন্দ মতোই আমরা করেছিলাম। মেহেন্দিটা ওপরের দিকে একটু খেটে গেছিল। অনেক কম ক্লায়েন্টই দেখেছি মেহেন্দিটা সম্পূর্ণ ঠিকঠাকভাবে রাখতে পারে, তো তাও অসুবিধা নেই। mehendi স্টেন অনেকটাই চলে এসেছে। আর পরবর্তীতে ওর যে ছবিগুলো দেখেছি তাতেও দেখলাম কালার বেশ সুন্দর এসেছে। আমরা স্টেশনে পৌঁছে গেছি। এর পরবর্তী ডেস্টিনেশন আমাদের মাঝদিয়া। একই দিনে সেদিন দুটো বুকিং ছিল, আর পরবর্তী লোকেশনে নিয়ে গেছিলাম অনন্যাকে। রাধে রাধে।